আচ্ছা ভাই, আপনি তো আমাদের নবীকে অনেক কিছুই বল- বলেন, নারীলোভী বলেন। আমি একটা যুক্তি দিতে চাই এটাতে।
একটা কথা মিথ্যা বলছি একটা কথা মিথ্যা বলছি সেটা কি আর দেখাইতে পারবেন যে একটা কথা রেফারেন্স ছাড়া, দলিল ছাড়া একটা কথা মিথ্যা বলছি সেটা দেখাতে পারবেন?
উম- না ভাই, তার মানে আ যুক্তিগুলা তো ঠিকই আছে। কিন্তু এক- একবার ভেবে দেখলে হয় না যে, যে নবী নিজের ই- মানে যুবককালে আ অন্য মানে বেশি বিবাহ করলেন না। পঞ্চাশ বছর পর্যন্ত খাদিজার সাথে সংসার করলেন।
আচ্ছা, আচ্ছা মুমিন ভাই, মুমিন ভাই অ্যা আমার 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 একটা প্রশ্নের উত্তর দেন।
অতঃপর
মনে করেন আপনার এলাকায় একটা অনেক ধনী মহিলা আছে, বিধবা, হ্যাঁ?
জি।
মুমিন ভাই, আপনার এলাকায় একজন ধনী মহিলা আছে অনে- বিধবা, হ্যাঁ?
জি, জি। জি, জি শুনতেছি।
আপনি হইতেছেন রাস্তায় রিক্সা-টিক্সা চালান।
জি।
খুব গরিব অবস্থা। খাইতে পান না ঠিকমতো। পেটে ভাতে থাকেন, হ্যাঁ? কুলি কুলি মজুরি করেন। কোন রকমে পেটে ভাতে আপনি আপনার দিন যায়। আপনিও আপনার হইতেছে অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ। শিক্ষা-দীক্ষা নাই, অর্থনীতি অর্থনৈতিক অবস্থা খারাপ। মানুষের জিনিসপত্র মাথায় কইরা নিয়া আরেক জায়গায় দিয়ে আসেন। এরকমের খুবই খারাপ অবস্থা। ঠিক আছে ভাই?
জি। জি, জি।
এখন ওই যে এলাকার যে ধনী ব্যবসায়ী মহিলা, বিধবা মহিলা, মনে করেন ওই মহিলা অনেক বয়স, আপনারে দেইখা তার ভাল লাগছে। এখন কইলো, "আসো তোমারে আমি বিবাহ করব।" এখন আপনি মনে করেন তারে বিবাহ করলেন। বিবাহ কইরা তার বাসায় গিয়ে উঠলেন, ঘরজামাই হইলেন। ঠিক আছে ভাই? ঘরজামাই তো হইবেন আপনি। নাকি আপনার তো আর আ চাল-চুলা নাই, আপনার তো ঘরবাড়ি কিছুই নাই।
জি।
আপনি তো ভাই গরিব লোক।
অকাত নাই।
মানে বড়লোক বউয়ের বাসায় গিয়ে উঠলেন ঘরজামাই হয়া। নাকি ভাই?
জি।
এখন বড়লোক বউয়ের টাকায় আপনি চলেন। বড়লোকের বউয়ের বউ আপনারে জামাকাপড় কিনা দিছে, গাড়িতে উঠাইছে। গাড়িতে নিয়ে আপনি রাইতের টাইমে আ লং ড্রাইভ এ বাইরান। তারপরে এলাকায়, এলাকায় ঘুরেন। বন্ধু-বান্ধবের কাছে ঠাটবাট করেন যে, "আরে আমি তো বিরাট বড়লোক রে। দেখ আমার জামাটা ঘড়িটা দেখছস কত দাম? আমার জামাটা দেখছস কত দাম? আমার জুতা- জুতাটা দেখছস কত দাম?" মানে পুরা পাংখা অবস্থা আপনার নাকি ভাই? মুমিন ভাই?
কিন্তু উনি কি এত আয়েশ- এশ- আরাম করছেন কি?
না, একটু না, না একটু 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 কথাটা শুনেন একটু কথাটা শুনেন আগে, আগে কথাটা শুনেন।
উনি তো অ্যা জি, জি, জি।
আমি তো এখনো ঐখানে যাচ্ছি না। কথাটা শুনেন, মনে করেন আপনি আপনার এ- মানে অবস্থা পাল্টায় গেছে।
জি।
আপনার অবস্থা পুরাই চেঞ্জ হয়ে গেছে। আগে যা ছিলেন এখন আর অবস্থা আকাশ-পাতাল পার্থক্য। ঠিক আছে? সবই চেঞ্জ।
জি।
আপনার পুরা জীবন চেঞ্জ। আপনি এখন খাইতে-টাইতে পান, ভালো খাইতে-টাইতে পান। এখন মনে করেন তো আপনি তো আপনার বউয়ের টাকায় থাকেন, বউয়ের ঘরে থাকেন নাকি ভাই?
জি।
হ্যাঁ ভাই? এখন মনে করেন বাসায় একটা কাম বাসায় আমার একটা কামের বেটি আছে।
হ্যাঁ, জি, জি শুনছি।
কামের বেটিরে দেইখা আপনার একটু ভালো লাগে, হ্যাঁ? ম- মনে একটু কেমন, কেমন করে। ও চ- কম বয়সী কামের ছে- কাজের মেয়ে। মনে একটু কেমন, কেমন করে। ভাই আপনি একটু অ- মানে ঈমানে কন তো আপনার কি সাহস হইব আপনার ওই বউ থাকলে <scoffs> আপনার ওই কামের বেটির সাথে ডিং-ডং কিছু করার আপনার কি সাহস হইব?
অ্যাকচুয়ালি উ- উনি তো এই একসাথে আরো কয়েকজন বিবাহ করেছেন।
ভাই উনি তো উনি তো সেটা জিজ্ঞেস করিনি। আপনাকে যেটা জিজ্ঞেস করছি, আপনার সাহস হইব কিনা? আপনার এই ধনী, বড়লোক, ব্যবসায়ী, বউ যার ঘরে আপনি থাকেন, যারটা আপনি খান, যারটা আপনি পড়েন, যে না থাকলে আপনি রাস্তার ফকির। এই রকমের একজন বউ যদি আপনার ঘরে থাকে, আপনার বাসার কামের বেটিরে দেখলে আপনার মনে কেমন, কেমন করে। আপনার কি সাহস হইব কোনদিন যে বাসার কামের বেটির অ- রুমে গিয়া ঢুইকা পড়বেন আপনি? আপনার মনে ডর লাগবে না যে আপনার বউ যদি জানতে পারে রে ভাই, পাছায় লাঠি দিয়া বাইরাইয়া ঘরের থেকে বাইর করব। "তোরে খাওয়াইলাম, পড়াইলাম হালার পো তুই আমার ঘরের খাইয়া আমারটা পইড়া তুই আমার কামের বেটির সাথে তুই লটর-পটর করস।" এটা করব না ভাই?
জি, ওইটা আমার ব্যাপারে ভিন্ন। কিন্তু নবীর ব্যাপারে তো মানে ঠিক
আচ্ছা, আপনার ব্যাপারে আমরা বুঝতে পারলাম যে আপনার পক্ষে কখনো এদিক-সেদিক তাকানোই <chuckles> ব- ব- ডর লাগবো আপনার। যে এদিক-সেদিকেও আমি তাকাবো না।
জি, জি।
পাশের বাসার সকিনার দিকে তো আপনি তাকাইবেন না, নাকি?
জি।
পাশের বাসার সখিনা, অমুক এলাকার আপনাকে আ যেটা বলতে চাচ্ছি সেটা পরে আসতেছে।
কিন্তু আপনি তার তার মানে আপনি বলতে চাচ্ছেন তার মানে আপনি হ্যাঁ।
পাশের বাসার সখিনা, অমুক এলাকার কুলসুম, তারপরে বা বা এই এলা- তারপরে ওই বাসার কাজের ছেরি। এগুলা-টেগুলা কারো দিকে তো আপনার আর তাকানোর মতো ইয়া থাকব না। কারণ আপনার স- সবসময় একটা মনে ভয় থাকব। আপনার বউ যদি একবার জানতে পারে রে ভাই, আবার সেই খোয়ারের ভিতরে আপনার গিয়া যাওন লাগবো। হুম? আপনার আবার এত সুন্দর ঘর, এত সুন্দর বাড়ি, এত সুন্দর অ- ঠাটবাট, এত সুন্দর খানাপিনা, এত সুন্দর জামাকাপড় সব যাইবোগা নাকি?
সেটাই তো।
আচ্ছা। আ এইবার আপনি এই যে এদেরকে বলা হয় বাংলায় এদেরকে বলা হয় সুগার মামি, বুঝছেন? এই যে যারা হচ্ছে যে কম বয়সী আ পোলা বিয়া কইরা নিজে সুগার মামি হয়। আ তারপরে এদের খাওয়ায়। খাওয়ায় পড়ায়, খাওয়ায় পরে ঘরে রাখে। এদেরকে বলে সুগার মামি। এখন আপনি আমাদেরকে একটু বলেন তো যে মোহাম্মদের জীব মোহাম্মদের ঘটনাটা আলাদা কিভাবে সেটা একটু বলেন।
তার মানে আমি বলতে চাইছিলাম যে আপনি আমাক অ্যা আমার কথা যে বললেন যে আমি তো সাহস পাবো না।
না, না একটু আগে আ মুমিন ভাই একটু আগে আপনি বলছেন যে এ- একটু আগে আপনি বলছেন যে আমার আ- আপনার ক্ষেত্রে এটা সত্য হইব। কিন্তু মোহাম্মদের ক্ষেত্রে এটা সত্য না।
হ্যাঁ, আমার সাহস হবে না।
এটা মোহাম্মদের ক্ষেত্রে আলাদা মোহাম্মদের ক্ষেত্রে আলাদা কিভাবে?
কিন্তু নবী তো ভয় পেত না।
মোহাম্মদের ক্ষেত্রে আলাদা কিভাবে সেটা একটু আমাদেরকে বুঝায়া দেন।
নবী আমার মনে হয় না যে নবী ভয়ে করেছে। আসলে তো নবীর সততার জন্যই অন্য কোন নারীর দিকে তাকায় নাই।
ও আচ্ছা। নবীর অনেক সততা ছিল এইজন্য। আচ্ছা এই অন্যান্য কোন নারীর দিকে না তাকানো এই জিনিসটা একটা সততার লক্ষণ নাকি?
উম- আমার তো তাই মনে হয়।
ও এক বিবি থাকলে এক বিবি থাকলে অন্য বিবিদের অন্য কোন মেয়ের দিকে না তাকানো, আপনি বলতে চাচ্ছেন এক বিবি ঘরে আছে, এক বিবি ঘরে থাকার পরে অন্য বিবির দিকে না তাকানো এটা একটা সততার লক্ষণ।
লয়াল্টি তো এটাই।
আর যদি কেউ অন এক ঘরে এক বিবি থাকার পরে অন্য বেটির দিকে তাকায় তাইলে সেটাকে আমরা খারাপ চরিত্রের লক্ষণ তাহলে বলতে পারি নাকি ভাই?
জি।
ওয়াও! ভাই আপনি তো বইলা দিছেন অলরেডি। তার মানে যখন আয়েশা ঘরে ছিল তখন যে মোহাম্মদ আ দাসী মারিয়া কিপ্তিয়ার সাথে করত, এই কাজটা যখন করত তখন তাতে প্রমাণ হয় যে মোহাম্মদ একটা লুচ্চা ছিল নাকি?
আচ্ছা, ওইটা তো নবীর আল্লাহ তো ওনাকে
আপনি অলরেডি আপনি অলরেডি বইলা দিছেন। আপনি ভাই এখন আর কথা ফিরাইতে পারবেন না তো। আপনার কথা রেকর্ডেড হ রেকর্ড হয়ে গেছে। আপনি বলছেন ঘরে এক বিবি থাকার পরে যেহেতু সে অন্য কারো দিকে তাকায় নাই, এটা তার সততার লক্ষণ। তার মানে যদি সে অন্য কারো দিকে তাকাইতো তাইলে সেটা তার মানে লুচ্চামির লক্ষণ হইতো। এটা আপনি বইলা দিছেন। এখন মোহাম্মদ পরবর্তী জীবনে আচ্ছা বলেন তো খাদিজা মারা যাওয়ার কতদিন পরে মোহাম্মদ প্রথম বিয়া করছে?
উম, ওইটা ঠিক জানা নাই কতদিন পরে করছে।
এক মাসের ভিতরে দুই টা বিয়া করছে। খাদিজা মারা যাওয়ার এক মাসের ভিতরে দুই, দুই টা বিয়া করছে ভাই। আপনার এত স ভালো নবী। খাদিজা মারা যাওয়ার পর দুই, দুই এ এক মাসের ভিতরে দুই, দুই টা বিয়া করছে। দেখবেন আপনি দলিল দেখবেন।
আহ, দেখান দেখি।
আচ্ছা একটু বের করতেছি। এটা একটু বের করতে সময় লাগবে। আচ্ছা, আমি যেটা বলতেছি সেটা হচ্ছে যে মোহাম্মদ খাদিজার মৃত্যুর এক মাসের ভিতরে দুই টা বিয়া করছে এবং এরপরে লাগাতার যখন ওই যে মদিনায় গেল তখন লাগাতার একটার পর একটা, একটার পর একটা, একটার পর একটা, একটার পর একটা বিয়া করছে। হ্যাঁ? এখন আপনি বলেন তো যে এত কি মানে ও হঠাৎ কইরা এতদিন করল না। এটা তো আরেকটা ব্যাখ্যা এটা হইতে পারে যে মোহাম্মদ এতদিন আসলে করতে চাইছে কিন্তু করতে পারে নাই। সবই সে করতে চাইছে। কিন্তু করতে সে পারে নাই কারণ বাসায় ঘরের ভিতরে আ বিবি আছে। মানে আ মানে ধনাঢ্য বিবি আছে। আচ্ছা আমরা একটু ওই হাদি ওই রেফারেন্সটা একটু দেখি যে এক মাসের ভিতরে যে দুই টা বিয়া করছে। আ এই যে বের হয়ে গেছে ভাই।
আচ্ছা, আপনি ওটা বের করতে থাকেন। আস- আ- আমি আরেকটা। হ্যাঁ, জি।
বের হয়ে গেছে ভাই, বের হয়ে গেছে ভাই। এটা হচ্ছে আপনি পাবেন আসহাবে রাসূলের জীবন কথা, উম্মাহাতুল মুমিনিন, মোহাম্মদ আব্দুল মাবুদ, আ বাংলাদেশ ইসলামিক সেন্টার পঞ্চম খণ্ড পৃষ্ঠা উনচল্লিশ। এখানে যেটা লেখা আছে অধিকাংশ আ গবেষকের সিদ্ধান্ত ও নির্ভরযোগ্য বর্ণনাসমূহের গরিষ্ঠ অংশ যা সমর্থন করে তা হলো, খাদিজা নবুয়তের দশম বছরে হিজরতের তিন বছর পূর্বে রমজান মাসে ইন্তেকাল করেন এবং তার এক মাস পরে শাওয়াল মাসে রাসূলুল্লাহ আয়েশাকে বিয়ে করেন। দেখা যাচ্ছে ভাই এক মাসের মধ্যে সে আয়েশাকে বিয়ে করছে।
জি।
আর এর মাঝখানে আরেকজনের বিয়ে করছিল তার নাম হচ্ছে সাউদা। সেটা আরেকটা দলিলে বলা আছে এই যে আয়েশার আগে সে সাউদারে বিয়া করে। তাইলে খাদিজা মারা যাওয়ার পরে সে এক মাসও অপেক্ষা করে নাই। ভাই, ভাই একটু বলেন তো যে আ এ একটা কবর শুকাইতে কয়দিন লাগতে পারে?
আহ, মোটামুটি এক মাস তো লাগবে।
এক মাসে তো কবর শুকায় না ভাই। আচ্ছা তাও ধইরা নিলাম। কিন্তু ভাই কবর তো তখনো শুকায় নাই। কবরের মাটি তো তখন তখনো শুকায় নাই। এর ভিতরে দুই টা বিয়া ঘটনা কি ভাই?
আর ওসব তো আহ, আল্লাহ রাসূল তো নিজের ইচ্ছাকৃত ভাবে তো করে নাই, আল্লাহ তো মানে আল্লাহর আদেশ অনুযায়ী তো করছে।
ও নিজের ইচ্ছায় আ আল্লাহ খালি তারে ঠেলতো নাকি পিছন দিয়া যে, "যা তুই কর গা, তুই কর গা। তুই করস না কে, তুই করস না কে? আ তোর তোরে না করলে কিন্তু"
হ্যাঁ, ওই কোরআনে তো ওইভাবে আছে। আহ, ভাই কোরআনে তো ওইভাবে আছে যে এই মারিয়াম কিবতিয়াকে এ, তার জন্য হালাল হারাম করেছিল, পরে আল্লাহ তো তাকে আদেশ দিল যে না, তুমি হালা- হারাম করছো কেন, তা আল্লাহ তো তাকে আদেশ দিল না।
ও মানে সে নিজে করতে চাইতো না। খালি আল্লাহ তারে খালি ঠেলতো যে, "তুই ক ক দাসীর সাথে কর, কর, করস না কেন?"
নাকি ভাই? আহারে আমার নবীর কত কষ্ট হইছে আমাগো নবীর।
হ্যাঁ, এটাই তো কোরআনে তো এইভাবেই তো আছে।
আমাগো নবীর কত কষ্ট হইছে ভাই চিন্তা করেন আমরা তো দুঃখে আমার তো বুকটা ফাইটা যাচ্ছে ভাই এখন। আরে নবীর কত কষ্ট হইতো। ক সারারাত মানে করণ লাগতো নবীর আমাগো নবীর। মানে <laughs> দুঃখে ভাই আমার বুকটা তো ভাই ফাইটা যাচ্ছে ভাই। <laughs> নবীর কত সারারাত কত কষ্ট না করতো আমাগো নবী আমাগো লাইগা। চিন্তা করেন আল্লাহর আদেশ করণ লাগবো তোর। হ্যাঁ, বান্দি দাসী বান্দি যারে পাবি তারে করণ লাগবো। আরে আমার নবী রে! কত্ত কষ্ট না মানবতার জন্য কতই না পরিশ্রম আমাগো নবী করছে। ইস ভাই <tsk> আমার তো ভাই এখন কান্দন আইতেছে ভাই। এখন কি করব ভাই বলেন?
না, উনার ঘরে যে দাসী ছিলেন উনারও তো একটা চাহিদা আছে আছে না?
ও মামা নবীর নিজের কিছু ইচ্ছা ছিল না? খালি দাসীর চাহিদা কথা চিন্তা করে নবী হাফসার বিছানায় মারিয়া কিবতিয়ারে উঠায় ফালাইলো নাকি? আরে ভাই, আরে ভাই। নবীর কত মানে আ মানে আচ্ছা আয়েশার তো দাস ছিল। ওই দাসদের চাহিদা পূরণ করতে কি আয়েশা মাঝে, মাঝে যাইতো ভাই?
আ- আয়শার জন্য তো নবী যথেষ্ট ছিলেন।
আরে নবী তো যুদ্ধ মনে করেন যুদ্ধ করতে গেছে। এক মাসের যুদ্ধ করতে গেছে। এখন এক মাস আ আয়েশা করব কি? এখন এ এক মাস তো কিছু করার
<clears throat> আসলে তো উনি সব ইসলাম প্রচার করার জন্যই তো এইসব মানে এই বিয়াগুলা করছে। এটাই তো বলে ই হুজুরগুলা।
ইসলাম প্রচার করার জন্য দাসীর সাথে করণ লাগতো। মানে দাসীর সাথে না করলে ইসলামটা প্রচার হইত না নাকি? দা হাফসার বিছানায় হাফসার বিছানায় দাসী মারিয়ারে উঠাইয়া সে অনেক ইসলাম প্রচার করত নাকি?
ইসলাম এ- এটা অ- অবশ্য ওই ওই- ওইভাবে
কোন পর্যন্ত ইসলাম মানে ঢুকাইতো? মানে কয়বার ইসলাম প্রচার করত ওই দাসীর সাথে? ওইটা না করলে ইসলামটা প্রচার হইত না ঠিকমতো নাকি? বাহ! আপনার তো অনেক মানে যুক্তি অনেক ভালো ভাই আপনার।
না, যেমন যে যেমন জুয়ারিয়াকে বিয়ে করলো ইসলাম এই ও- ওদেরকে দাসী থেকে মুক্ত করার জন্য তো করলো, এসব ভালো কাজই তো।
যা যুক্তি দিচ্ছেন ভাই, যুক্তিগুলা খুব আহারে! আর জুয়াইরিয়াকে দাসী থেকে মুক্ত করার জন্য করছে এটা কই পাইছেন ভাই?
এ- উ- উনি তো দাসী ছিলেন, তারপরে তো ওনাকে বিয়ে করার পরে তো ওদের।
কোথায় ছে কোথায় <chuckles> আরে দাসী বানাইছে কে? <laughs> দাসী ছিল না তো। আরে মোহাম্মদ দাসী বানাইছে। <chuckles> ভাইরে! আপনারা ভাই পারেন ভাই, পারেনও পারেনও ভাই বা আচ্ছা ঠিক আছে মোমিন ফ্রম ইন্ডিয়া ভাই তাহলে আজকে আপনাকে আমরা বিদায় জানাই।
হ্যাঁ।
<chuckles> ভাই আপনার এখন তো মনে হইতেছে আপনি আপনি আসলে নাস্তিক আপনি ফাইজলামি করতেছেন।
আচ্ছা, আহ, আসিফ ভাই।
মনে হইতেছে নাস্তিক আপনি ফাইজলামি করতেছেন।
<laughs> আচ্ছা আসিফ ভাই, এ, আচ্ছা আমি ফাজলামি করতেছি। আমার তো মানে একটা সমস্যা হচ্ছে কি, আমি গ্রামে মোটামুটি নাস্তিক প্রমাণ হয়ে গেছি, বুঝছেন?
আয়হায়! এটা তো খারাপ কথা।
হ্যাঁ।
এগুলা ভাই বা- বাইরে বাইরে যেন না জানে।
হ্যাঁ, কিন্তু আমার আ- আমার সমস্যা হচ্ছে কি আমি তার মানে এই সংশয় ডট কম এ আমার ভেরিফিকেশন হচ্ছে না। আমার এই রোবট বলেই মনে করে। তো আমি ওখানে মানে ঢুকতে পারি না। আমার এই প্রুফ গুলা যে কিছুমান রেফারেন্স গুলা যে দেখাবো ওই- ওইটাই মানে পারতেছি না আমি।
ওই যে ওই যে একটা ক্লিক করতে হয়, একটা জায়গাতে ক্লিক করতে হয় সেটা ক্লিক করলেই তো আপনাকে অ্যাক্সেস দিয়ে দিবে।
জি, আ জি, জি, জি। ওইটা আগে আমি ঠিকই পড়তাম, পড়াশোনা ঠিকই করতাম ঐখান থেকে। কিন্তু এখন বর্তমানে আমার হয়ই না, ওই ঘুরেই থাকে। কিবা একটা প্রবলেম পাইতেছি।
ভাই আসিফ, <chuckles> আসিফ আসিফ ভাই আপনার সঙ্গে সঙ্গে আমি আগেও যুক্ত হয়েছিলাম।
হ্যাঁ, বলেন।
আমার নাম আমির। আপনি স- হয়তোবা আপনার মনে আছে নাই আমি জানি না। তো আজকে অনেক কষ্ট করে ভাবলাম যে নাম যদি মুমিন না দেওয়া হয় তাহলে আপনি আর যুক্ত করবেন না। তো যার জন্য আমার ওই সমস্যাটাই যে ওই সংশয় ডট ডট কম যেটা ওইটা আমার আসছে না। ওইটা বলার জন্য একটু সময় ফাজলামি করলাম, নবীকে তছনছ করে দিলাম। হাফসাকে হাফসার বিছানায় ও মানে মারিয়াম ইফতারকে উঠিয়ে দিলাম। কিন্তু এখন লাস্ট যেটা ওটা বলতেছি আরকি যে সংশয় ডট কম টা কি অসুবিধা হয়েছে ভাই?
আ কিন্তু এটা তো কোন সমস্যা হওয়ার কথা না। আপনি তাহলে আপনি এক কাজ করেন, আপনি একটা স্ক্রিনশট নিয়ে যেই মানে স্ক্রিনটা দেখতে পাচ্ছেন সেটার একটা স্ক্রিনশট নিয়ে আমাকে পাঠায় দিয়েন মেইল করে। আমি তাহলে আজকে রাতেই টে- এটা ঠিক করে দিব।
হ্যাঁ।
যদি কোন সমস্যা থেকে থাকে।
আচ্ছা আ- আপনার আপনার মেইল- মেইলটা কোথায় উ- উ- কোথায় কোথায়?
info info at sangshay dot com info at sangshay dot com এই যে দেখেন নিচে দিয়ে দিচ্ছি info at sangshay dot
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ। এ- এখানে দিলে আপনি রেসপন্স দিবেন ভাই?
আমি মেইলটা পেয়ে যাবো। এখানে দিলে আমি মেইলটা পেয়ে যাবো।
আচ্ছা, আর আমার বিবি যে আমাকে এখন যে মা- মানে লক রাখতে চায় না, ওই যে আমি যে নাস্তিক প্রমাণ হয়ে গেছি এটার উপায় কি?
তাইলে বলেন যে আরো দুই টা বিয়ে করবেন এবং দুই টা দাসী আনবেন। ইসলাম মা মেনে নিচ্ছি। ইসলাম ইয়া ইসলাম শান্তির ধর্ম।
<chuckles>
ইসলাম পুরো পরিপূর্ণভাবে আমি পালন করব এখন। আরো দুই টা বিবি আনবো।
আমার আমার শ্বশুরবাড়িতে
হ্যাঁ, বলেন শ্বশুরবাড়িতে কি?
ভাই, আমা- আমি তো এ- আমার বিবির কাছে নাস্তিক প্রমাণ হয়ে গেছি এবং গ্রামেও নাস্তিক প্রমাণ হয়েছি। আমরা দুজন আমরা দুজন, হ্যাঁ? আমরা এক- একজন না দুজনের কথা বললাম, কথা বলতেছি। অ্যা তো আমার শ্বশুরবাড়িতে আমাকে আমার বউ নাস্তিক প্রমাণ করে দিয়েছে আমাকে। আমার শালীদেরকে এবং আমার যে শালা সম্বন্ধী আছে না, "এ তো ভাই নামাজ-টামাজ পড়ে না, শুক্রবারেও নামাজে যায় না এখন। এ- নামাজ-টামাজ বাদ দিয়ে দিছে। আগে খুব ভালো মুমিন ছিল। এখন আর পড়ে না।" তো শ্বশুরবাড়িতেও আমার একটু লজ্জা লাগে বর্তমান মানে যাইতেই আরকি। তো এই একটা সমস্যার মাঝখানে বিভ্রান্তিকর পরিস্থিতিতে পড়ে আছি আরকি। এবং অ্যা কিছুদিন আগে একজন আমার মুমিন ভাই আমাকে তো এক মসজিদের সামনেই নাস্তিক বলে চলে গেছে।
হ্যাঁ, হ্যাঁ, এগুলা ভাই বেশি ইয়া কইরেন না। যে যে মানে কথার মাঝে, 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 মাঝেই বলবেন আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ এগুলো বেশি, বেশি বলবেন। আর মাঝে শুক্রবারের দিন অ্যা জুমার নামাজটা পইড়া আসবেন গিয়া, হ্যাঁ? আর সবচাইতে জোরে হ্যাঁ, বলেন।
ভাই আমার তো তিন শুক্র তিন শুক্রবার মিস হয়ে গেছে। আমার কি বউ তালাক হয়ে গেল?
ঠিক আছে মুমিন ভাই আপনাদেরকে তাহলে বিদায় জানাই। আজকে ভালো থাকেন আপনারা।
আমি আমি দিয়ে দিচ্ছি তাহলে ওই ইটা স্ক্রিনশটটা।
আচ্ছা ঠিক আছে ভাই দিয়ে দিয়েন। Thank you. আপনাদেরকে বিদায় জানালাম। ভালো থাকেন।